Hello everyone, welcome back to my channel Radhe Radhe. তো এর আগের দিনে তোমাদেরকে একটা মন্দির দেখিয়েছিলাম মিনি ব্লগে, যে এই মন্দিরটা খুবই বিখ্যাত মন্দির। আজ সেই মন্দিরে চলে গেছিলাম। তো দেখো মন্দিরটা কি সুন্দরভাবে সাজিয়েছিল।
আমার না খুব একটা আসা হয় না, কারণ অনেক দূরেই বাড়ি।
তাই আজ ফ্রেন্ডরা মিলে চলে গেলাম ভোলে বাবাকে দর্শন করার জন্য।
তো এই মন্দিরটার নাম হচ্ছে বাবা যোগেশ্বর ধাম। এটা হচ্ছে মেন মন্দির। তো দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছিল। আর এই দেখো নন্দী মহারাজ,
আর ভিতরে আছে বাবা যোগেশ্বর।
এইখানে না অনেক রকমের মন্দির আছে, হনুমানজি আছে, রাম সীতা আছে, মা কালী মা আছে। এখানে মা কালী মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে কিছুদিন আগেটাই, কেন কি এখানে মা কালী মা ছিল না। তো এরপর আমরা চলে গেছিলাম যেখানে প্রসাদ বিতরণ করা হচ্ছিল। দেখতেই পারছো প্রচণ্ড ভিড়, বসার জায়গাও ছিল না। তো দেখো প্রসাদ পেয়ে গেছি আমরা অ্যাট লাস্ট। প্রসাদে ছিল খিচুড়ি আর একটা মিক্স তরকারি, পায়েসও ছিল, ওটা আর দেখালাম না। তো ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। টাটা।